ক্লাস ফাইভের english for today এই বইটি থেকে ইউনিট ফিফটিন বা পনেরো নম্বর অধ্যায়, অধ্যায়ের শিরোনাম হচ্ছে happy birthday, অর্থাৎ শুভ জন্মদিন। এটি হচ্ছে এই প্যাসেজের টাইটেল। এটা হচ্ছে লেসন ওয়ান, এক নাম্বার লেসন। তো এ নাম্বারে বলা হচ্ছে লিসেন অ্যান্ড রিড, অর্থাৎ আগে শোনো তারপরে পড়ো। শিক্ষক শিক্ষিকা যা পড়ায় আগে মনোযোগ দিয়ে উচ্চারণগুলো শুনে নাও, তারপরে তুমি পড়ো। তো এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, ছবিতে উপরে ব্যানারে পোস্টারে লেখা আছে happy birthday. বোঝা যাচ্ছে এটা একটা জন্মদিনের আয়োজন। এই পাশে বেলুন আছে, ওই পাশে ডেকোরেট করা আছে, সামনে টেবিল আছে, টেবিলের উপরে কেক আছে, কেকের উপরে মোমবাতি জ্বলছে, এই পাশে মিষ্টি আছে, চামচ আছে, এই পাশে মিষ্টি রাখা হয়েছে। এই মেয়েটার সম্ভবত জন্মদিন, যেহেতু মাঝখানে আছে ফু দিচ্ছে এগুলো নেভানোর জন্য, বোঝা যাচ্ছে যে সেই হচ্ছে এই আসরের মধ্যমণি, অর্থাৎ তারই জন্মদিন। এই পাশে এটা সম্ভবত তার বাবা, এটা সম্ভবত তার মা, এই পাশে হয়তো তাদের তার কাজিন, এই পাশে হয়তো তার ফ্রেন্ডসরা। এগুলো ছবি দেখে একটা অনুমান হচ্ছে, ছবি দেখে অনুমান করা যাচ্ছে। এখন প্যাসেজটা পড়লে বোঝা যাবে যে এখানে কি বিষয়ে আলোচনা করা হচ্ছে। তো প্যাসেজের শুরুতে বলা হচ্ছে a person's birthday is a special day, অর্থাৎ একটা মানুষের জীবনে জন্মদিন হলো একটা বিশেষ দিন। This is the date when the person was born, এটা হলো এমন দিন যে দিনে একজন মানুষ জন্মগ্রহণ করে। People around the world celebrate birthdays in different ways, পৃথিবীর বিভিন্ন জায়গার মানুষ বিভিন্নভাবে জন্মদিন উদযাপন করে থাকে। In many countries people celebrate with a cake, অনেক দেশেই, বেশিরভাগ দেশেই মানুষ জন্মদিন উদযাপন করে কেক কেটে। There are candles on the cake, এবং ওই জন্মদিনের কেকের উপরে মোমবাতি বসানো থাকে। There is one candle for each year of the person's life, অর্থাৎ ওই ব্যক্তির জীবনে যার জন্মদিন তার জীবনে যে কয়টি বছর গেল সেই কয়টি বছরের হিসাব করে মোমবাতি লাগানো হয়, জ্বালানো হয়। People sing a song for the person, ওই জন্মদিনকে ঘিরে ওই ব্যক্তিটিকে সবাই জন্মদিনের গান গায়, তাকে শুভেচ্ছা জানায়। At the end of the song, গানের শেষে the person blows out the candles, যখন গান শেষ হয় যে happy birthday to you, happy birthday to অমুক, অর্থাৎ যার নাম তার নাম ওখানে বলা হয় গানটির সাথে। তখন যখন গানটি শেষ হয় তখন ওই পার্সনটি, যার ব্যক্তির জন্মদিন, সে blows out the candle, blow out মানে নেভানো, সে হচ্ছে ফু দিয়ে ওই ক্যান্ডেলগুলো নিভিয়ে দেয়। ইন সাম কান্ট্রিজ, কিছু কিছু দেশে there is often a party for a child's birthday, অর্থাৎ একটা শিশুর বা একটা বাচ্চার জন্মদিনকে কেন্দ্র করে পার্টিরও অনুষ্ঠানেরও আয়োজন করা হয়ে থাকে। The child's friends come to the home, ওই দিন ওই শিশুটির ওই বাচ্চাটির বন্ধু বান্ধবরা বাড়িতে আসে। There is special food like sweets, ওই দিন বিশেষ বিশেষ খাবারের আয়োজন করা হয় যেমন মিষ্টি।
মিষ্টি থাকে। The children play games and sings, শিশুরা গান গায়, তারপরে তারা খেলাধুলা করে। The friends often bring a birthday gift for the child, এবং তার ওই বন্ধু বা বান্ধবীর জন্মদিনে তার বন্ধুরা এখানে আসে যে বেড়াতে, উদযাপন করতে, তারা একটা গিফট বা উপহার নিয়ে আসে। The gifts are wrapped in colourful paper, এবং রঙিন কাগজে ওই গিফটটি, উপহারটি মোড়ানো থাকে, যাতে বাইরে থেকে দেখে আন্দাজ করা না যায় ভিতরে কি আছে। এটা অনেকটা সারপ্রাইজের মতো। এই দেখেন আমরা দেখতে পাচ্ছি তিন রকমের তিনটা রঙিন কাগজ দিয়ে মোড়ানো র্যাপ করা গিফট রয়েছে। এগুলো হচ্ছে birthday gift. The gift may be a toy, a book or some clothes. সেই উপহার হতে পারে একটা টয় বা খেলনা, হতে পারে একটা বুক বা বই, আর হতে পারে বা কোনো পোশাক আশাক, কাপড় চোপড়। In some countries the friends don't bring gifts. অনেক দেশে আবার বন্ধু বান্ধবরা যখন জন্মদিনের পার্টিতে আসে তখন তারা কোনো গিফট বা উপহার আনে না। The most important thing is to enjoy the day and spend time with friends and family. এই দিনের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে যে এই দিনটা হচ্ছে গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ এই দিনে অনেক মজা হয়, সবাই অনেক উপভোগ করে, আনন্দ করে এবং পরিবার এবং বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করে বা সময় কাটায়। স্পেন্ড মানে কাটানো, সময় কাটায়। তাহলে এই এই প্যাসেজে আমরা দেখতে পাচ্ছি যে বার্থডে হলো একটা পার্সনের জীবনে একটা স্পেশাল ডে। এটা হলো এমন একটা দিন when the person was born, যখন ব্যক্তিটি জন্মগ্রহণ করে। বিভিন্ন দেশে জন্মদিন বিভিন্নভাবে উদযাপিত হয়। কোনো কোনো দেশে, বেশিরভাগ দেশে সাধারণত কেক কেটে জন্মদিনের আয়োজন করা হয়ে থাকে। কেকের উপরে ক্যান্ডেল থাকে। How many candles are there? Candle থাকে হচ্ছে ব্যক্তিটি কয় নাম্বার জন্মদিনে পদার্পণ করছে সেই কয়টি ক্যান্ডেল ওর উপরে জ্বালানো থাকে। এরপরে সবাই গান গায়, তাকে happy birthday সং শোনায়। গানের পরপরই সেই মেয়ে বা ছেলে ফুঁ দিয়ে ক্যান্ডেল নিভিয়ে দেয় এবং কেক কাটে। এবং এই দিনটা হচ্ছে একটা স্পেশাল দিন, কারণ এই দিনে বন্ধু বান্ধবরা আমন্ত্রিত হয়, বাবা মা থাকে, প্যারেন্টস থাকে, কাজিনরা থাকে, একটা হই হুল্লোড়, মজা, খেলাধুলা, গান বাজনা ইত্যাদির মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়। অনেকে আবার পার্টির আয়োজন করে, অর্থাৎ অনুষ্ঠানের আয়োজন করে, স্পেশাল ডিশ বা স্পেশাল মেনু, স্পেশাল ফুড থাকে, সুইট থাকে, বিভিন্ন রকমের মিষ্টি থাকে, কেক থাকে ইত্যাদির আয়োজন করা হয়ে থাকে। এবং যারা এখানে আসে, এই পার্টিতে অংশগ্রহণ করতে আসে, তারা আসার সময় একটা করে গিফট নিয়ে আসে এবং গিফট গিফটটা কালারফুল পেপার দিয়ে র্যাপ করা থাকে, মোড়ানো থাকে। এটা হতে পারে টয় বা খেলনা, হতে পারে কোনো বুক, হতে পারে ক্লোথ, এরকম কিছু। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা একটা বার্থডে, সেটা আসলে হচ্ছে it is a day of enjoyment. এটা আসলে একটা উপভোগের দিন, আনন্দের দিন, খেলার দিন এবং আনন্দ করে হই হুল্লোড় করে ফানের ভিতর দিয়ে, জয়ের ভিতর দিয়ে টাইম স্পেন্ড করার একটা দিন হচ্ছে এই বার্থডে।